হরে কৃষ্ণ, রাধে রাধে। শুধু কৃষ্ণ ভক্ত, গৌর ভক্ত, হরি ভক্ত, আমার মা সকল, বাবা সকল, আপনাদের প্রতি প্রত্যেকের চরণে আমার সশ্রদ্ধ প্রণাম, অন্তরঙ্গস্থল থেকে অনেক অনেক ভালোবাসা, অভিনন্দন। বলুন আপনারা কেমন আছেন? আশা করি প্রাণ গোবিন্দ রাধারানী কৃপায় সকলেই ভালো আছেন। আমিও আপনাদের অনেক অনেক আশীর্বাদ ভালোবাসায় খুব ভালো আছি। তো আজকে আপনাদের সামনে যে ভিডিওটি আমি তুলে ধরবার চেষ্টা করছি, আপনি যদি নগ্ন অবস্থায় বাথরুমে চান করেন বা নগ্ন অবস্থায় বাথরুমে লেটিং করেন বা পায়খানা করেন, তাহলে আপনার জীবনে কি ঘটতে চলেছে। তো চলুন আমরা গরুড় পুরাণ ও বিষ্ণু পুরাণের দুইটি কাহিনী দিয়ে আপনাদেরকে বোঝানোর চেষ্টা করছি, আর ভাগবতে তো তার প্রমাণ রয়েছেই। তো আপনাদের কাছে অনুরোধ করছি ভিডিওটা একদম স্কিপ না করে পুরো ভিডিওটা দেখতে থাকুন, আর যদি ভিডিও দেখে ভালো লাগে অবশ্যই চ্যানেলে লাইক, শেয়ার, কমেন্ট করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তার আগেই বলতে চাই, যারা আগে থেকে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার ছোট্ট বড় ভিডিওগুলো দেখছেন, আপনাদের প্রতি প্রত্যেকের চরণে আমার সশ্রদ্ধ প্রণাম, অন্তরঙ্গস্থল থেকে অনেক অনেক ভালোবাসা, অভিনন্দন। যারা আমার চ্যানেলে এসেছেন এখনো পর্যন্ত চ্যানেল সাবস্ক্রাইব করেননি, আপনাদের কাছে অনুরোধ থাকছে বন্ধুগণ, যদি ভিডিও দেখে ভালো লাগে অবশ্যই চ্যানেলে লাইক, শেয়ার, কমেন্ট করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এরকম নানা রকমের ভিডিও পেতে। আমার চ্যানেলে শিক্ষামূলক, নীতিমূলক, কৃষ্ণকথা, হরিকথা, দেহতত্ত্ব অনেক রকমের ভিডিও আপনারা পাবেন যেগুলো আপনাদের কাজে লাগবে। যাই হোক, চলুন আমরা ভিডিওতে প্রবেশ করি। ওম অখণ্ড মণ্ডলাকারং ব্যক্তং যেন চরাচরম তৎপদং দর্শিতং যেন তস্মৈ শ্রী গুরুবে নমঃ। ওম অজ্ঞানতিমিরান্ধস্য জ্ঞানাঞ্জন শলাকয়া চক্ষুরুন্মিলিতং যেন তস্মৈ শ্রী গুরুবে নমঃ। গুরু কৃপাহি কেবলম, গুরু কৃপাহি কেবলম, গুরু কৃপাহি কেবলম। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। তো একদিন মাতা লক্ষ্মী আর স্বয়ং বিষ্ণুদেব ক্ষীরসাগরে বসেছিলেন। তো তিনি দেখলেন যে গঙ্গায় তিনি কিন্তু তারা হরিদ্বারে ঘুরতে গিয়েছিলেন। তো দেখলেন হরিদ্বার গঙ্গাতে সব রমণীরা, নরনারীরা স্নান করে ঘরে ফিরছে। তো লক্ষ্মীমাতা দৃষ্টি নিক্ষেপ করলেন যে সবাই দুঃখের কথা বলতে বলতে যাচ্ছে, এত যে স্নান করলেন, গঙ্গা গঙ্গায় স্নান করেছেন, পূর্ণতা অর্জন করেছেন, কিন্তু তাদের দুঃখ জ্বালা কিছুতেই ঘুরছে না। তো মাতা লক্ষ্মী স্বয়ং বিষ্ণুদেবকে জিজ্ঞেস করলেন, হে প্রভু, এই যে নরনারীরা গঙ্গা থেকে স্নান করতে যাচ্ছে, করে যাচ্ছে, তা আমি শ্রবণ করেছি গঙ্গা নাকি পতিত পাবনী, কৃপাময়ী, তাহলে এদের এত দুঃখ কেন? এদের বাড়ির কাছেই গঙ্গা, তাহলে তো এরা বারবারই স্নান করে, যত পাপ করে সব পূর্ণ হয়ে যায়, তাহলে এদের কেন এত দুঃখ? বলছে লক্ষ্মী, এদের দুঃখ হবে না, এরা তো গঙ্গাতে স্নানই করেনি। বলছে গঙ্গাতে স্নান করেনি? আমি দেখলাম এই যে গঙ্গা থেকে স্নান করে যাচ্ছে। বলছে এটা তুমি ভুল দেখেছো। বলছে ভুল দেখেছি? আমার চোখের সামনে ঘটে যাচ্ছে ঘটনা, আমি ভুল দেখেছি? বলছে হ্যাঁ লক্ষ্মী, তুমি ভুল দেখেছো।
তবে শোনো, এখনই তার প্রমাণ হবে। বলছে ঠিক আছে, কি প্রমাণ? বলছে লক্ষ্মী, তুমি যেমন লক্ষ্মী সেজে আছো তেমনই থাকবে, কিন্তু এখনই আমি কিন্তু আমার বেশ পাল্টাবো, মানে অন্য রূপে আসবো, একটি আমি বৃদ্ধের রূপ ধরবো। অথব্য এক বৃদ্ধ হাঁটতে চলতে পারে না, লাঠি ঢোকা দিয়ে যায়, এমন একটি বৃদ্ধ রূপ ধরবো। আর তুমি কি করবে, একটা গর্তের মধ্যে আমি পড়ে যাব, আর তুমি সেখানে বসে বসে চিৎকার করে কাঁদবে, ওগো কে কোথায় আছো, আমার স্বামীকে উদ্ধার করো, আমার স্বামীকে উদ্ধার করো। আর কেউ যদি উদ্ধার করতে আসে তাদেরকে ধরে ধরে তুমি বলবে যে যারা একদম জীবনেও পাপ করেনি তারাই আমার স্বামীকে স্পর্শ করতে পারবে, আর যদি কেউ পাপ করে স্পর্শ করে সে সঙ্গে সঙ্গে কিন্তু ভস্ম হয়ে যাবে। লক্ষ্মী তখন কি করলো, চুপ করে বলছে ঠিক আছে প্রভু। লক্ষ্মী মাতা চুপটি করে একটি গর্তের ধারে কিন্তু বসে থাকলেন। আর এইদিকে প্রভু বিষ্ণু কি করলেন, একটি অথব্য ব্রাহ্মণের বা বৃদ্ধর রূপ ধরলেন, ধরে লাঠি নিয়ে কাঁপতে কাঁপতে সেই গর্তের মধ্যে পড়ে গেল। তো মাতা লক্ষ্মী তার স্বামীর জন্য অপেক্ষা করতে থাকে সেখানে বসে। আর চারিদিকে যারা গঙ্গা স্নান করে ঘরে ফিরছে সবাইকে ডেকে ডেকে বলছে, ওগো কে কোথায় আছো, এই অসহায় ভিখারিনীকে সবাই মিলে কৃপা করুন, আমার স্বামীকে সবাই উদ্ধার করুন, আমার স্বামী গর্তের মধ্যে পড়ে গেছে। সবাই ছুটে ছুটে আসছে, কেউ বা সুন্দরী নারীকে দেখে দৃষ্টি নিক্ষেপ করছে, বলছে তোমার স্বামী ওখানে পড়ে থাকুক, তুমি আমার ঘরে আসতে পারো। কেউ বা ধর্মের ভয় করছে, আর কেউ বা স্পর্শ করতে গিয়ে স্পর্শ করতে পারছে না, যদি সতী নারী হয় অভিশাপ করলে অভিশাপ লাগবে। তো সবাই ছুটে ছুটে চলে যাচ্ছে, কিন্তু মাতা লক্ষ্মী আর কেউ কেউ যেটা একটু করুণা করে এগিয়ে আসছে, সবাইকে বলছে সাবধান, যদি তুমি কোনো জীবনেও না পাপ করো তাহলে আমার স্বামীকে স্পর্শ করতে পারবে, আর যদি পাপ করো তাহলে আমার স্বামীকে স্পর্শ করলে তুমি ধূলিসাৎ হয়ে যাবে, তুমি কিন্তু ভস্ম হয়ে যাবে। তো তার ভয়েতে অনেকেই চলে যাচ্ছে, না আমি জীবনে তো পাপ করেইছি, কিন্তু তারা গঙ্গাতে স্নান করে কিন্তু ঘরে ফিরছিল। তো এবার দেখতে দেখতে অনেকক্ষণ কান্নাকাটির পরে একটি সুন্দর যুবক সেখান থেকে যাতায়াত করছিল, যে হরিদ্বার গঙ্গায় স্নান করছে ঘাটে, আর স্নান করার পরে এবার গৃহে প্রবেশ করছে। দেখলো সামনে একটি সুন্দরী নারী কান্না করছে, চিৎকার করে বাঁচাও বাঁচাও, আমার স্বামীকে উদ্ধার করো, আমার স্বামীকে উদ্ধার করো। তো ছেলেটি এগিয়ে এলো, এসেই দেখছে গর্তের মধ্যে একটি অথর্ব ব্রাহ্মণ বৃদ্ধ পড়ে আছে। সঙ্গে সঙ্গে লক্ষ্মীকে বলছে, আপনার স্বামীকে আমি উঠাতে পারি, সাহায্য করতে পারি আপনাকে? বলছে অবশ্যই, আমি যার জন্য অপেক্ষা করছি, তবে সাবধান যুবক, তুমি যদি জীবনে কোনো পাপ না করো তবে আমার স্বামীকে স্পর্শ করতে পারবে, না হলে কিন্তু পারবে না। সঙ্গে সঙ্গে বলছে, মাতা আমি যে আপনার স্বামীকে স্পর্শ করব, আমি তো পাপ করিনি, কারণ এই মাত্র আমি পতিত পাবনী গঙ্গা থেকে স্নান করে আসলাম, তাই আপনার স্বামীকে আমি উদ্ধার করতে পারবো, এটুকু আশ্বাস আপনি রাখতে পারেন।
সঙ্গে সঙ্গে কি করেছে, ওই স্বয়ং বিষ্ণুদেব বৃদ্ধ বেশে যেখানে পড়েছিলেন গর্তের মধ্যে কাদা জলের ভিতরে, সেখানে আস্ত করে কোলে তুলে উঠালেন। আর সঙ্গে সঙ্গে মাতা লক্ষ্মী আর স্বয়ং বিষ্ণুদেব স্বরূপে ফিরে এলেন। আর সেই ছেলেকে অনেক আশীর্বাদ করলো, তার স্বরূপ দর্শন করালো। বলছে দেখো লক্ষ্মী, তোমাকে বলেছিলাম না যে কেউ গঙ্গায় স্নানই করেনি, দেখলে তো তার প্রমাণ। বলছে কি হলো? বলছে যারা গঙ্গাতে স্নান করেছে, যার মনের মধ্যে এখনো অহংকার পাপ আছে, গঙ্গা থেকে স্নান করে ফিরবার পরেও বলছে মনে মনে চিন্তা করে যে আমি পাপী, আমি স্পর্শ করব, তারা অবশ্যই গঙ্গা গঙ্গায় স্নান করেনি। পতিত পাবনী গঙ্গা যারা স্নান করে, যাদের মনের মধ্যে অহংকার, দুঃখ, জ্বালা সবকিছু ধুয়ে মুছে দিয়ে এসে নিজেকে পবিত্র মনে করে, সেই আসলে গঙ্গা স্নানী, সেই হচ্ছে নিষ্পাপ। তো এই ছেলে যতই পাপ করুক, সে আজ থেকে নিষ্পাপ হয়ে গেছে, তাই তো আমরা দুজন তাকে স্বরূপ দেখালাম। তো এই হচ্ছে স্নানের মাহাত্ম্য। কেউ যদি স্নান করতে যায় তার পূর্ণতা নিয়ে যেতে হবে, যা কিছু অহংকার আছে সব কিছু চূর্ণ করে গঙ্গায় স্নান করে পতিত পাবনের কাছে ক্ষমা প্রার্থনা করে স্নান সেরে ঘরে ফিরতে হয়। তো গরুড় পুরাণে বলা আছে, যদি কেউ বাথরুমে নগ্ন অবস্থায় বা পায়খানায় নগ্ন অবস্থায় বসে যদি বাথরুম করে, তাহলে কিন্তু তার যে পূর্ব পিতৃপুরুষরা রয়েছে তারা কিন্তু দৃষ্টি নিক্ষেপ করে, তারা হাওয়ার মধ্যে ঘোরে। তো আপনাদের যে ভাসমান আত্মারা, পূর্বপুরুষের আত্মারা, তারা মনে দুঃখ পায়, তারা অভিশাপ করে। তো আপনাদের যে এই যে পুত্র অভিশাপ, পিতৃ অভিশাপ বা কুল অভিশাপ আপনার শরীরে কিন্তু প্রবেশ করতে পারে, যার জন্য সংসারে অশান্তি, অনটন, দুঃখ, জ্বালা, অভাব নেমে আসে যদি আপনি এই অবস্থাতে নগ্ন অবস্থায় স্নান বা পায়খানায় যান। তো আপনি আমরা পূর্ব পুরুষদের কাছ থেকে শ্রবণ করেছি যে কেউ যেন উলঙ্গ অবস্থায়, নগ্ন অবস্থায় স্নান না করে। আর আমরাই সেটা প্রমাণ পেয়েছি, সে হচ্ছে ভাগবত প্রমাণ আছে, বিষ্ণু পুরাণে প্রমাণ আছে কি, যখন গোপিনী গোপীরা যে রাধারানী তার অষ্টসখীদেরকে নিয়ে তো কি করেছিল, যমুনাতে স্নান করতে গিয়েছিল। কেন? সে হচ্ছে যোগমায়ার পুজো করেছিল, কতদিন কাত্যায়নী ব্রত করেছিল যে প্রভু শ্রীকৃষ্ণের দর্শন পাবার জন্য। তো শ্রীকৃষ্ণ কি করেছিল, এই যে যখন ব্রত করে লাস্ট যেদিন মানে মাস পূর্ণ হয়ে গেছে, সব গোপিনীরা বস্ত্র সব ওই কদম গাছের নিচে রেখে সবাই স্নান করছিল আর জলকেলি করছিল। তখন শ্রীকৃষ্ণ এসে চুরি করে তাদের বসনগুলো চুরি করে কদম্ব বৃক্ষের ডালে কিন্তু রেখে দিয়েছিল। এবার রেখে দেওয়া, যখন স্নান করে যখন উপরে উঠবে তখন বসন নিতে যাবে, তখন কিন্তু বসন নেই, তারা লজ্জায় আর উঠতে পারছিল না। তো নগ্ন অবস্থায় স্নান করলে তখন কৃষ্ণ সাজা দিয়েছিল যে তোমরা তো এখন ঘরে ফিরবে, তুমি যদি ঘরে না ফিরো তাহলে সারা রাত তোমাদেরকে এই যমুনাতে থাকতে হবে।
তাহলে তোমরা এখন কি করবে? যে আমাদের বসন দাও, আমাদের বসন দাও। প্রথম খুঁজলো, পেলো না, তারপরে দেখছে উপর দিকে তাকিয়ে দেখছে, আগে নিচে রাধারানী ওই যমুনার জলের মধ্যে শ্রী গোবিন্দের ছায়া দেখতে পায়, তারপর উপর দিকে তাকালো যে কৃষ্ণ সব বসনগুলো হরণ করে সেখানে রেখেছে। বিশ্ব ব্রহ্মাণ্ডের ভগবান যিনি বসন হরণ করে রাখেন তার একটা উদ্দেশ্য আছে। আমাদের সনাতন ধর্মে যে কোনো ঘটনাগুলো ঘটে সম্পূর্ণ ঘটনার মূলে একটা করে উদ্দেশ্য কিন্তু আছেই, এটা হচ্ছে শাস্ত্রে প্রমাণ। তো কাত্যায়নী ব্রতের ঠিক লাস্ট দিন তারা স্নান করে আর ঘরে ফিরতে পারছিল না, বসনগুলো ভগবান শ্রীকৃষ্ণ গেল। তার ইঙ্গিতটা কি? যে রমণীরা আবার পুরুষেরা যদি বসনহীন হয়ে জলে স্নান করে বা জলের মধ্যে প্রস্রাব করে তার কিন্তু শাস্তি অবশ্যই পেতে হবে। পতিত পাবনী গঙ্গা দুঃখ পায়, যে জল ছাড়া আমাদের, জলের অপর নাম হচ্ছে জীবন, জীবন দেয় সেই গঙ্গাকে অপমান করা হয়, তার বুকের মধ্যে যদি প্রস্রাব করা হয়, তাকে উলঙ্গ অবস্থায় সেখানে যদি জলকেলি করা হয়, জলের রাজা যে বরুণদেব সে কিন্তু প্রচণ্ড ক্ষুব্ধ হয়ে যায় এই উলঙ্গ বা নগ্ন অবস্থা দেখে। যে জলের মধ্যে প্রস্রাব করে দেয় তাদেরকে অভিশাপ প্রাপ্তি হতে হয়, তাদেরকে জীবনেও কোনোদিনও তাদের আটন আসে না, এদিক থেকে টাকা আনবে ওদিক থেকে শেষ। তো কি করলো, সবাই যখন গোপিনীরা কান্না করলো তখন শ্রীগোবিন্দ বলছে সূর্যকে, সূর্য দেবতা সর্বশক্তিমান সূর্যকে আগে তোমরা প্রণাম করো। তো এক হাতে অঙ্গ ঢেকেছে আর এক হাতে হাত উঁচিয়ে কিন্তু প্রণাম করছে। ভগবান শ্রীকৃষ্ণ করছে না, এরকম ভাবে হবে না। কারো কাছে যদি তুমি প্রার্থনা করো তাহলে করো জুড়ে সর্বলজ্জা দুঃখ জ্বালা যা কিছু আছে অহংকার ভুলে তোমাকে প্রার্থনা করতে হবে। করো জুড়ে আবার হাত উঠিয়ে দুই বাহু তুলে একবার বলো হরি হরি বল, দুই বাহু তুলে বলতে বলেছে। ভগবান শ্রীকৃষ্ণ বা হরির কাছে আমাদের আত্মসমর্পণ করে দিয়ে আমাদের শরীরের মধ্যে যা কিছু আছে সব কিছু তুমি দেখো, তোমারই তো সব কিছু। কিন্তু শ্রীকৃষ্ণ বলছে এইভাবে নয়, দুই হাতে। বলছে গোপীনাথ বলছে আমরা দুই হাতে কি করে করব? কেশ দিয়ে স্তন্য দুগ্ধ বাবা ঢেকে দিল, আর জলটা নাভি পদ্ম পর্যন্ত দাঁড়িয়ে থাকলো। থেকে তখন শ্রী সেই সূর্যদেবের আরাধনা শুরু করলো। ওম জবাকুসুম শঙ্কাশ শঙ্কাশ প্রিয়ং মহাদুতিং দন্তারিণী সর্বপাপক প্রণত হস্মি দেবাকরম। সূর্যদেব সন্তুষ্ট হলো, সন্তুষ্ট হলো। তারপরে শ্রী গোবিন্দ বলছে এবার এসো তোমাদের বসন দেব। বলছে আমরা উঠতে পারবো না কৃষ্ণ, তুমি এমন করে বলো না। তখন তারা জানতোই না যে কৃষ্ণ ভগবান বা কৃষ্ণ এই রূপ, তারা জানতো না, রাধারানীও জানতো না। তখন তাকে লম্পট টম্পট নানা রকম করে বকেছে। বলছে তাহলে শোনো, তোমরা যে বসন ত্যাগ করে এই গঙ্গায় নেমেছো, গঙ্গা দেবীকে তুমি অপমান করলে, তার জন্য তোমাদেরকে শাস্তি পেতে হবে, আজকে তোমাদেরকে উলঙ্গ অবস্থায় যেতে হবে। বলছে না না। তখন কি করলো তারা বলছে করো জোরে আমার কাছে আত্মসমর্পণ করো। ভগবান শ্রীকৃষ্ণ বলছে করো জোরে আত্মসমর্পণ করো। তখন বলছে কি করে? বলছে উঠে এসো জল থেকে, লজ্জা তো তোমাদের নাই, যদি লজ্জা থাকতো তাহলে বসনভূষণ ত্যাগ করে তোমরা জলে নামো।
বলছে উঠতেই হবে, যদি না ওঠো আজকে আমার সামনে তোমরা দেখাবে, আর যদি না ওঠো তাহলে সারা যে দুনিয়ার মানুষ গ্রামবাসীরা তাদের তোমাদের লজ্জা দেখবে, তাহলে কি হবে? সঙ্গে সঙ্গে রাধারানী তার সখীরা দুই নয়ন বাড়ি ধারা ভাসিয়ে দিল। ভাসিয়ে দিয়ে ধীরে ধীরে ওই যমুনা থেকে উঠে আগে এক হাত দিয়ে এক হাত দিয়ে সে লজ্জা ঢেকেছে, কেশ দিয়ে তার হচ্ছে স্তন্যদুগ্ধ ঢেকেছে, আর এক হাত দিয়ে ভগবান শ্রীকৃষ্ণের কাছে বসন চাইছে। বলছে না না এমন করে দেবো না, দুই হাতে তোলো, বাহু তুলে বলো, বাহু তুলে বলো জয় শ্রীকৃষ্ণ রাধে রাধে। যখনই এ রাধারানী অষ্ট সখী সবাই মিলে গোপিনীরা যখন এই দুই হাত তুলে তার কাছে আত্মসমর্পণ করে তখনই বসন দিল। তখন রাধারানী যে সখী যা গোপিনীরা রয়েছিল সবাইকে শ্রীকৃষ্ণ বুঝিয়ে দিল যে জীবনেও বসন ত্যাগ করে কোনোদিনও স্নান করা যাবে না, নগ্ন অবস্থায় কোনোদিনও বাথরুমে যাওয়া যাবে না। নারীদের বসন ভিন্ন, বসনই হচ্ছে নারীর লজ্জা, লজ্জাই হচ্ছে নারীর ভূষণ। তো এটাকে কখনোই ত্যাগ করা যাবে না, যে কোনো সময় থাকুক। নারীর গায়ে একটা না একটা অঙ্গে বস্ত্র কিন্তু থাকবেই। শ্রীকৃষ্ণ বলেছিল দেখো এই দেহটা আমি তো গড়েছি, জঠর আগ্নিতে যখন ভ্রূণ হিসেবে ছিলে, রক্ত মাংস চর্ম পিতামাতার দেওয়া, কিন্তু প্রাণটা সঞ্চার করেছি আমি, আর সারা শরীরটা যে আমি তৈরি করেছি একটি সে রক্ত মাংস দিয়ে কোথায় কি দিতে হয় সবই তো আমি জানি, আমার কাছে লজ্জা কিসের? আর যাকে দেখাবার জন্য, যার জন্য কামনা বাসনায় তোমরা এতদিন কাত্যায়নী ব্রত করেছো, সেই আমি শ্রীকৃষ্ণ ভগবান, আমি সেই। আমার কাছে লজ্জা করার কিছু নয়। আমাকে পাবার জন্য তোমাদের এত আকাঙ্ক্ষা, আর আমার কাছে লজ্জা নেই, সেই হচ্ছে লজ্জা করছো। আর জীবনেও কোনোদিনও বসন ত্যাগ করে জলে নামবে না। স্বর্গের প্রহরী যে জয়া বিজয়া ছিল, তারা নগ্ন অবস্থায় ছিল, তো ভৃগুমুনি দর্শন করতে গিয়েছিল, যাবেই যাবে স্বয়ং বিষ্ণুদেবের দেখা করতে, কিন্তু তারা কিছুতেই যেতে দিচ্ছিল না। তাদেরকে অভিশাপ করেছিল, তোমরা যে এই উলঙ্গ অবস্থায় দাঁড়িয়ে আছো তার জন্য তোমাদেরকে কিন্তু এক যুগ কাটাতে হবে। কি করে? বৃক্ষ হয়ে, বৃক্ষজনই প্রাপ্ত হবে। সঙ্গে সঙ্গে জয় জয় বিজয় কি জমালার অর্জুন বৃক্ষ হয় কতদিন ছিল? শ্রীকৃষ্ণ আসলো দ্বাপর যুগে, সত্য যুগের ঘটনা। আর দ্বাপর যুগে এসে এক যুগ পার করে এসে শ্রীকৃষ্ণ ওই যে উলুখলের মধ্যে বাঁধা ছিল, ওই তখন জমাল অর্জুন ভেঙে পড়লো, গড়গড় করে যাচ্ছিল, তখন উদ্ধার পেল। তবে আমাদের শাস্ত্রে প্রমাণ, উলঙ্গ অবস্থায় আমরা কোনোদিনও নগ্ন অবস্থায় স্নান বা বাথরুম পায়খানা এগুলো আমরা কিচ্ছু করতে পারবো না। যদি পূর্বপুরুষের মৃত্যু হয়, এই যে আত্মাগুলো যারা ভেসে বেড়ায়, এরা বাতাসের সঙ্গে থাকে, তাদের অভিশাপ প্রাপ্ত হতো। আমার কুলবধূ এই অবস্থা, তারা তো সব দেখতে পাচ্ছে, তারা বাতাসের সঙ্গে বিলীন হয়ে যায়। বাতাস সর্বক্ষেত্রে আছে, আমার বদ্ধ ঘরেও আছে, আমার সবখানে আছে, সেখানে তারা দেখতে পাবেই। আর তারা তখন অভিশাপ দিয়ে থাকে, সেই অভিশাপগুলো আমাদের ফলাই ভগবান শ্রীকৃষ্ণ। যাই হোক, আজকের ভিডিওটা আমি এখানে রাখছি। তো আপনাদের যদি ভিডিও ভালো লাগে অবশ্যই চ্যানেলে লাইক শেয়ার কমেন্ট করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এরকম ভিডিও পাওয়ার জন্য। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে।